হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখো এই যে চলে এসেছি আজকে মানে পরের দিন সকালে। তো অনেক কিছুই হলো, জল আনতে গেলাম, চাটা খাওয়া হলো, কিন্তু একদম মানে তারপরে যে অনেক আনন্দ ফুর্তি হলো, কিন্তু সেটা আর কি উঠানো হয়নি। তো এখানে দেখো এখন আমরা বসে পড়েছি। এখানে আমার মেয়ে বোন আর কি ভাত খাওয়াচ্ছে তাদেরকে, আর এখানে আমার পিসি দেখো কি খাচ্ছে। আর এই যে এই তা আমার ভাই এখানে কি নিয়ে আসছে আমাকে দিবে খেতে, একটু চানাচুর খাই। আর এদিকে দিদি কি করছো?
চালাচ্ছে।
একটু ভাত খাওয়া দে না একটু।
না। নিবি? অফ করে দিয়ে এবার
তো বন্ধুরা দেখো এখন বাড়া হচ্ছে ঘুগনি মুড়ি। তো সকালের আমাদের টিফিন হবে ঘুগনি মুড়ি। এই যে দেখো ঘুগনি, এই যে ঘুগনি মুড়ি। তো এই যে একজন দেখো বসে পড়েছে নিয়ে খেতে। এই যে এখন আমরা খাবো। এই যে আমার বোন দিচ্ছে বেড়ে বেড়ে মানি।
ওই দিদি নে, একটা নে।
তো চলো এখন আমরা খেয়ে নিই ঘুগনি মুড়ি। তো এই যে দেখো বেড়ে বেড়ে নিয়েছে।
আমি শুরু করে দিয়েছি,
দেখ দেখ নিজের পাতে কতগুলো, আর এখানে দেখ এটুকু।
খাই না
দেখো দেখো দেখছো তুমি, দেখো নিজের পাতে দেখো কতগুলা, দেখো দুই হাতা দুই হাতা, দেখছিস কেমন এমনি হয়েছে এরকম ঢোল।
তাই তো
এই দেখ খা গেল বেশি করে।
আমি খেয়ে নিচ্ছি, খুব ভালো হয়েছে।
বাহ, আমিও খেয়ে নিই। খাবি না?
ফেল।
ভালো হচ্ছে।
বেকার পাচ্ছে তোরা।
তো বন্ধুরা যেহেতু আমার দাদুর শরীরটা খুব অসুস্থ, তো আমার ছোট্ট ভাই আছে, তো তার মুখে প্রসাদ হয়তো এই মাসে লাস্টের দিকে হওয়ার কথা ছিল, কিন্তু দাদুর শরীরটা অসুস্থ জন্য ভাবলো আজকে এমনি মন্দিরে গিয়ে আর কি মন্দির থেকে পুজো করে প্রসাদটা এনে খাইয়ে দেবে। তো চলো যেহেতু করতে পারছি না নিয়ম কাজটা, তো দেখো এখন হলুদ নিয়ে নিয়েছি, তো এই দিয়ে আর কি ভাইকে আর কি স্নানটা করিয়ে দেবো আমরাই দিদিরা মিলে, তারপরে আর কি মুখে প্রসাদটা হয়ে যাবে।
নিয়ম কাজটা করে দিবে, স্নান করানো
মানে এমনি কোনো রকম আর কি নিয়ম করে করে দিচ্ছি, অনুষ্ঠানটা এর মধ্যে আর হচ্ছে না। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
স্টার্ট।
তো বন্ধুরা ফাইনালি এখন আমরা জল ভরতে যাচ্ছি।
बस बेटा।
হাসিস না, হাসিস কেন?
স্টার্ট।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
তো বন্ধুরা আমরা এখন জল ভরতে যাচ্ছি।
আমি যাচ্ছে, চলো চলো।
अभी मजा आएगा ना।
নে।
तुमसे ना हो पाएगा।
স্টার্ট।
তো বন্ধুরা ভাইকে স্নান করাবো, তাই আমরা সবাই মিলে একটু জল আনতে যাচ্ছি। তো যেভাবে স্নানটা যখন করাবো, ঠাকুরের প্রসাদটা যখন খাওয়াবো, তখন একটু সুন্দর করে করি।
তো স্নানটাও ভালো করে জানি হয়।
তো চলো আমি জলটা ভরে নিয়ে আসি।
ওই ওখানেই তো বালতিতে।
হ্যাঁ হ্যাঁ
আগে দিও না জলটা, জল দেবে না এখানে আরো?
কি করবো এবার? জলটা এখানে দিব?
আগে দেখ জল, জল দেখ হালকা গরম নাকি?
হ্যাঁ হালকা।
তাহলে সব জল লাগবে না তো,
হ্যাঁ অল্প একটু দিই।
ওই মনে
এবার জলটা দিয়ে দিই, এদিকে
ঠান্ডা হয়ে যাবে এত জল দিলে।
নে নে নে, আরে তিনি নে, ও তিনি
নিয়ে একটু একটু দিয়ে দিই।
আর এই জলটা কিন্তু যেখানে সেখানে ফেলবি না।
হলুদ হলুদ দাও।
আগে ধান দুব্বা দাও।
আর করো না কেন? খাবা তো বসো, শান্ত হও। আমাকে বলতে আমি তাহলে খাইতামই না, ঘুমিয়ে মরি। আমি খাইলাম কেন? আমাকে
বললো না গো, জীবনটা একা টানা টানা হয়ে গেছে।
সব এক, সব ভাইয়ের এক।
ফ্ল্যাশ জ্বালা, ফ্ল্যাশ জ্বালা।
রাগ উঠছে আমার। কিছু জোগাড় করতে দেয় না।
ও তো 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 ও না,
দক্ষিণ, হ্যাঁ হয় পূব দিক নাহলে হলো দক্ষিণ দিক।
এদিকে বসো, এদিকে মানে এদিকে ওদিকে, নাহলে এদিকে আরেকটু এদিকে করে দাও বস্তাটা।
তুমি না কোনটা ধরো, ধরতে পারে না।
আমার জিনিসটা বুঝে নাই।
এ নাও, ধরো, নাও নাও, কি নিবা, কি নিবা বাবা, কি নিবা, কি নিবা?
হাতটা আগায় দে, হাতটা আগায় দে।
কোনটা নিবা? নাও নাও নাও।
ছায়া দে, এই যে দেখি, নে, কি নিবি নে, কোনটা হাত দে, কি নিবা বাবা, কোনটা নিবা?
নেবে তো ঠিকই।
দেখো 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 কি ধরবে, নিতে চাচ্ছে কিন্তু নিচ্ছে না।
ধরতে চাচ্ছে।
নেও কোন নিবা? আরে ভাবতেছে রে কি নেওয়া যায়, অত ভাইবা নেও না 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 না।
নাও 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 নাও। খাতায় ধরছে নাকি?
ও বাবা,
ও খাতা খাতা, ও ও খাতা, যাই হচ্ছে যাই হচ্ছে, এটাই অনেক।
খাতায় ধরছে, ছুলে হলো।
এবার
আমি ওকে ধরছি, তুমি তুমি খাওয়া দাও।
হ্যাঁ একটুখানি মুখে
অল্প না, সামান্য একটু না, তিনবার একটু খাওয়াবা, তিনবার। হ্যাঁ
দাও দাও দাও,
হ্যাঁ হ্যাঁ একটু শুঙে ফেলে দিচ্ছে।
না লাগবে না, একটু না, সামান্য।
দাও দাও দাও, অল্প দাও।
দাও না, দাও, কিচ্ছু হবে না।
এই তো
টানবে তো না, ও খাইয়ে মজা পাচ্ছে। এই যে সামান্য একটু জল দাও মুখে।
একটু জল হাত দিয়ে জল দিয়ে দাও। ঠাকুরের গ্লাস দিয়ে খাবে।
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু হবে না, ও তো ঠাকুরই।
বাচ্চা মানুষ না, ঠাকুর না এখন।
না না,
এত বলার পরে দিদি ভাই আমাদেরকে ট্রিট দিচ্ছে, ট্রিট এত বলার পরে।
দাঁড়া দাঁড়া, একটু পরে একটু পরে একটু পরে সবাই আসুক।
হ্যাঁ বন্ধুরা, ফাইনালি দেখো এত বলার পরে হাতে পায়ে ধরার পরে আমার দিদি আমাদেরকে খাওয়াবে, মানে ট্রিট দিচ্ছে, ট্রিট। তো দেখো কি ট্রিট দিচ্ছে, দেখো এক এক করে।
এ নাও।
ও বাবা, কাছে আয়, কাছে আয়, কাছে আয়, দেখ।
Thank you. Thank you.
Thank you. সবাই thank you ball, ball thank you বল। এই দেখো ট্রিট দিচ্ছে, ট্রিট। ওইটা দাও, ওইটা ওইটা নিবো, ওইটাতে বেশি আছে।
আর now have a happy anniversary.
ये कोई तरीका है भीख मांगने का?
Happy anniversary.
Thank you. আমার আজকে অ্যানিভার্সারি, তো এই অ্যানিভার্সারি উপলক্ষে আজকে আমার দিদিভাই আমাকে খাওয়াচ্ছে ডেয়ারি মিল্ক, তাতে আমি খুব খুশি।
Welcome. আমাকে কি খাওয়াবে? আমি খাওয়াচ্ছি সবাইকে।
কালকে আমি খাইয়ে দিয়েছি সবাইকে, কালকে আমি চপ চাউমিন খাইয়ে দিয়েছি
কালকে চপ খাইয়েছি।
আর ওটা পিছনের ক্যামেরাম্যানকে দিয়ে দাও।
সবাইকে, ঠিক আছে? এই যে দেখো,
ও এটা ক্যামেরা।
তো এই যে আর একটা বড় বাচ্চা এখন খাচ্ছে। Thank you.
আর লাগবে হচ্ছে নাই আর কেউ।
তাও দিচ্ছে 10 টাকা দামের। দেখো কি কিপটা মানুষ, খাওয়ায় না এত বছর পর, তাও একদিন খাওয়াইলো।
1 2 3 4 5
বলে বলে বাপরে
বলে বলে এই যে আজকে পাইলাম।
ওইটাকে ধরবি।
ব্যাগটা কই?
ব্যাগটা এই যে,
এই যে মেন উদ্দেশ্য হচ্ছে এই ব্যাগটার মধ্যে আছে, এই যে এই ব্যাগটার মধ্যে।
যে আসবে সে পেয়ে যাবে একদম খাঁটি সোনা।
চলো দেখা হচ্ছে একটু পরে।
আমাদের
এখন আমরা একটা ভিডিও করব। টাটা একটা টাটা একটা ওই ভিডিওটা।
কে আমাকে দিলে না?